মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
What's up guys, welcome welcome back to another vlog video.
তো আপনারা দেখছেন বাঙালি মানেই কেস ব্লগ আছে, এখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা যায় কি। আর আজ কিন্তু আমরা চলে এসেছি Baranagar পুজো পরিক্রমা করতে। Baranagar একদম শেষ প্রান্ত মানে সিঁথির মোড়, সেখানে চলে এসেছি। আর সিঁথির মোড় ময়দানের এবছরের যে ভাবনা রয়েছে অঙ্গীকার, আর ক্লাবের নাম বন্ধুদল স্পোর্টিং ক্লাব। তো কীভাবে সেটা তৈরি করেছে পুরোটাই কিন্তু দেখাবো, চলো যাওয়া যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বরানগরের আরেকটি পুজোতে, সেটার নাম হচ্ছে Baranagar ছাত্র সম্মেলনী। তো এবারে তাদের থিম এর ভাবনা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, মৎস্যরূপে কন্যা এলেন অনন্যা।
মৎস্যরূপে কন্যা অনন্যা।
তো এই হচ্ছে আমরা প্যান্ডেল দেখো, চলো দেখাই।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
তো বন্ধুরা, এখন বরানগরে আরেকটা পুজো প্যান্ডেলে এসেছি, সেটার নাম হচ্ছে রবীন্দ্রনগর। এবং রবীন্দ্রনগরের এই পুজো প্রাঙ্গণে যেটা আমরা দেখতে পাবো খুব ভালো, যেটা পুরোটা প্যান্ডেলটা জুড়ে কাঠের কাজ এবং শিল্পকলা একদম বড় করে ফুটে উঠেছে। মাতৃ প্রতিমা অসাধারণ দেখতে লাগছে। আর এখানকার লোকেশনটা বলে দিই, তোমাদের আসতে গেলে ডানলপ গুরুদ্বার, সেই গুরুদ্বার থেকে সোজা পথে আমাদের এই পুজো মণ্ডপটা পড়বে। তো চলো দেখা যাক কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমরা এবার চলে এসেছি বরানগরে আরেকটি খুব ভালো পুজোতে, যেটা হচ্ছে নাম বরানগরের কালাকার পাড়া। তো এবারে তাদের ভাবনা হচ্ছে এক টুকরো আন্দামান। অসাধারণ প্যান্ডেল করেছে এবং সুন্দর হাতের কাজ। আর লোকেশনটা তোমাদের বলছি, দক্ষিণেশ্বর যে স্টেশন, সেই স্টেশন থেকে সোজা এসে বিএসএফ ক্যাম্প আলমবাজারে, সেই আলমবাজারে সোজা আপনি চলে এসে বাঁ দিকে লেফট সাইডে পড়বে এই প্যান্ডেলটা। তো চলো দেখা যাক।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন।
তো বন্ধুরা, আমরা কিন্তু আবার একটা চলে এসেছি Baranagar আর একটা সেরা পুজো নিয়ে। এটা হচ্ছে আমরা এখন চলে এসেছি Baranagar এর সতীন সেন সংসদ ক্লাবের পরিচালনায় যে পুজোটা হচ্ছে সেটা। আর এবছর কিন্তু তাদের থিম রয়েছে জলের ওপর ভাসমান সিকিমের নামচির চারধাম। পুরো জলের ওপর কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। কীভাবে কী হয়েছে চলো দেখা যাক।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन।
তো আমরা কিন্তু এখন চলে এসেছি Baranagar এ আর একটা পুজো তোমাদের দেখাতে, যেটার নাম হচ্ছে মল্লিক কলোনি সার্বজনীন দুর্গোৎসব। এবছর তাদের ভাবনা নেপালের বৌদ্ধ মন্দির, সেটা কীভাবে সেজে উঠছে চলো ভিডিওর মাধ্যমে দেখানো যাক।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে বিজয়ের বিসর্জনে
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে মুছিয়ে দুঃখ সবার সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে
বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু আর একটা পুজো দেখাতে নিয়ে চলে এসেছি বরানগরে, যেটা হচ্ছে তোমার Baranagar মিউনিসিপ্যালিটি, তার থেকে কিছুটা এগিয়েই আসবে পড়বে এই পুজোটা। দেশবন্ধু রোড সার্বজনীন দুর্গোৎসবের পরিচালনা এই পুজোটা হচ্ছে। আর এবছর কিন্তু তাদের থিম রয়েছে নারায়ণী নমস্তুতে। কীভাবে মণ্ডপটা সেজে উঠেছে সেটা কিন্তু তোমাদের। তো আমরা কিন্তু এখন চলেছি বরানগরের আরেকটি পুজোতে, যেটার নাম হচ্ছে Baranagar ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। আর এবছরে কিন্তু তাদের ভাবনা অর্ধনারীশ্বর, সেটা কীভাবে সেজে উঠেছে তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
मेरे मन में शंकरा तू बसा है उस तरह, मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं।
তো বন্ধুরা, আমরা এখন কিন্তু চলে এসেছি Baranagar এর আরেকটা পুজো কভার করতে, যেই ক্লাবের নাম হচ্ছে কর্মী সংঘ। তো এটাও কিন্তু একটা Baranagar এর ফেমাস ক্লাব। আর তার সাথে কিন্তু এবছরের থিম রয়েছে একটা একটুকু কিন্তু গ্রাম বাংলা, পুরো ফুচকার যে পাতা হয় শালপাতা, সেটা দিয়ে আর শিল্পকলার মাধ্যমে কিন্তু পুরোটা সাজিয়ে তুলেছে। চলো দেখা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নিউ হলে সাবস্ক্রাইব করো, আর এত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও বানিয়েছি সাপোর্ট করো, দুর্গা পুজো এনজয় করো গাইস।
হ্যাঁ, তোমাদের দুর্গাপুজো অনেক অনেক শুভেচ্ছা। আর মনে হয় না এরপরে আপাতত ব্লগ আসবে বলে সেরকম, কেননা যতদূর জানি ইচ্ছা আছে যে পুজোর সময় তোমরা ঘোরো, আমিও ঘুরি। একবারে দশমীতে আবার নতুন করে ব্লগ আসবে, তখন তোমরা ভালো করে পুজো এনজয় করতে থাকো।
একদম একদম পুরো তোমার আজ থেকে শুরু করে আপ টু দশমী পুরো এনজয় করো গাইস, ছুটি এনজয় করো, খাওয়া দাওয়া আমরাও করবো, তোমরাও করো। আর আমাদের ভিডিওটাকে শেয়ার করো, সাপোর্ট করো, যেহেতু এরপর ভিডিও আসছে, আবার দশমীতে আসছে, দশমীতে ওয়েট করো, একটা ইন্টারেস্টিং ভিডিও আসবে। চলো।
ঠিক আছে, চলো বাই বাই, পুজো এনজয় করো।